ভাই রে ভাই, bajaj গাড়ির ট্যাঙ্কিটা একটু দেখে যাবেন। Bajaj V15, এই গাড়ির ট্যাঙ্কিটার কি অবস্থা দেখেন, ভিতরে ট্যাঙ্কি ফুটো হয়ে রংটা ফেঁপে উঠেছে। দেখেন bajaj গাড়ির কি অবস্থা, এই হচ্ছে অবস্থা, রংটা ফেঁপে উঠেছে, ট্যাঙ্কিটা পচে গিয়েছে আর কি, মানে নিচের সাইড ফুটো হয়ে গিয়েছে। দেখেন কি অবস্থা। তো যাদের bajaj গাড়ি আছে অবশ্যই একটু যত্ন নেবেন, ট্যাঙ্কিটা একটু মাস তিনিক পর পর একটু ওয়াশ করে নেবেন। দেখেন কত ফুটো হয়েছে। আর ট্যাঙ্কিটা অবশ্যই একটু তেলটা বোঝাই করে রাখবেন, তাহলে আর আপনার এরকম ক্ষতি হবে না। দেখেন কি ক্ষতি হয়েছে, দেখেন এই পাশেও ফুটো হয়ে গিয়েছে, দেখেন কি অবস্থা। তো যাদের bajaj গাড়ি আছে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর দেখেন তেলের কি অবস্থা। হায় রে bajaj গাড়ি রে, হায় রে bajaj গাড়ি, কি অবস্থা, কি অবস্থা এ।